আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের গন্ধবিচার। সিংহাসনে বসল রাজা, বাজল কাসর ঘণ্টা, ছটপটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী, তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে,
নস্তি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্তি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে?
রাজা বলে, কোটাল, তবে এগিয়ে এসো শুকবে। কোটাল বলে,
পান খেয়েছি, মশলা তাতে কর্পূর, গন্ধ তারই মন্দ আমার একেবারে ভরপুর।
রাজা বলে, শুকুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ হচ্ছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুল রাজসভাতে, চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বলল বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্য হলো জয় জয়কার, বাজল কাসর ঢঙ্কার, বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।